যে বয়সটা একটু খুলে দিতে, রায়হান কি বলে আমি শুনি, কাইয়ুম ভাই কি বলে শুনি, ওকে আমি বলছিলাম।
ওর চোখে পানি, আমার চোখে পানি, দুটো পানি মিলেছে।
কিন্তু আমি হসপিটালের বেডে শোয়া, আল্লাহর কি ইচ্ছা, হসপিটালের বেডে শোয়ার কারণে আমি আসতে পারি নাই।
ও দাঁড়ানোর ক্ষমতাটা ওর নাই। ও আমার সাথে আজকে রাত, কালকে রাত্রে যখন আমাকে ভয়েস দিয়েছে, ভালোবাসার মূল্যটা ভালোবাসা দিয়ে দিতে হয়। আমি আর রায়হান আমরা খুবই মানে কষ্ট পেয়েছি। একজন মানুষ আজকে এসেছে, মানুষ স্বাভাবিকভাবে ফুল নিয়ে আসলে খুব খুশি হয়। আমি খুব কষ্ট পেয়েছি। হাসপাতালের বেড থেকে রায়হানকে বা আমাকে দেখার জন্য, আন্তর্জাতিক পুরস্কার পাওয়ার জন্য তাকে ফুলের শুভেচ্ছা দিতে আসছে হাসপাতালের বেড থেকে। এটা আমি তাকে আগে অনেক বকা দেওয়ার দরকার, তাকে দিয়েছি, ক্যামেরার বাইরে বকা দিয়েছি। তবে ভালোবাসাটা বেড়ে গিয়েছে। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয় আজকের এই কোরআনের ভালোবাসার কারণে। আমি এমন আর দেখি নাই যে একজন কোরআনের পাখিকে সংবর্ধনা জানাতে হাসপাতালের বেড থেকে ছুটে আসে। আমাদের আড়াই হাজারের শহীদুর রহমান ক্যাডেট মাদ্রাসার মোহতামিম পরিচালক আমার ছোট ভাই, আমার পরামর্শে ওর মাদ্রাসাটা চালায়। আপনারা সবাই খুশি হবেন যে ওর মাদ্রাসায় খুব ভালো লেখাপড়া হয়। ও এই ফুলের তোড়া নিয়ে আসছে, ওর ভাই আসছে, আরও কয়েকজন আসছে। একটু দাঁড়াও। ও দাঁড়ানোর ক্ষমতাটা ওর নাই। ও আমার সাথে আজকে রাত, কালকে রাত্রে যখন আমাকে ভয়েস দিয়েছে, আমি তখন বলছি তোর আসতে হবে না, আমরা সবাই দোয়া করতেছি, তুই আসিস না। এখনও ক্যানেল লাগানো, ওরে তিনজন ধরে আনছে। আমি ওর ফুলটা আমাদের আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব এবং সাংগঠনিক সম্পাদক সালমান ভাই সহ আমরা নিচ্ছি মালাটা।
আমার অনেক ইচ্ছা ছিল আবু রায়হান যখন দেশের বাইরে যায়, যখন আমার বড় ভাই কাইয়ুম ভাই বলছে যাচ্ছি সবাই দোয়া করিস, তখন ভাই বলছিলেন পরীক্ষা খুব ভালো হয়েছে। তখন আমি বলছিলাম যে ভাই আমি স্বপ্নে দেখেছি এবং আল্লাহর কাছে কান্না করে বলছি যে আল্লাহ আবু রায়হান এক নাম্বার হবেই হবে। তখন আমাদের মন সম্মানিত ওস্তাদ আব্দুল Kaium Molla সাহেব বলছেন কোনো রকমভাবে দুই নাম্বার হলেও হবে। আমি কই না ভাই, আমার মনের বিশ্বাস এক নাম্বারই সে হবে। আমি স্বপ্নে দেখেছি, আমি সেজদায় পড়ে কান্না করে দোয়া করছি যে আল্লাহ তুমি আবু রায়হানকে যেন এক নাম্বারই হবে, আমার কনফিডেন্সটা যেন সত্য হয়। আর সেই সুবাদে আমি অনেক বড় মোটরসাইকেলের বহরেরও ঠিক করেছিলাম, কিন্তু আমি হসপিটালের বেডে শোয়া, আল্লাহর কি ইচ্ছা, হসপিটালের বেডে শোয়ার কারণে আমি আসতে পারি নাই। আমি পুরোটা লাইফ দেখেছি, বয়স আসছিল না, তখন আমার কান্না আসছিল। আমার খাদেম ও সাথে ছিল, আমি দেখছিলাম, আমি কান্না করতেছিলাম।
আসো তুমি আসো,
ও যখন সাথে ছিল আমি বলছিলাম তুমি একটু চিল্লায় বলো না যে বয়সটা একটু খুলে দিতে, রায়হান কি বলে আমি শুনি, কাইয়ুম ভাই কি বলে শুনি।
ফুল নিয়ে এসো।
ওকে আমি বলছিলাম যে তুমি একটু বলো, আমি কথা বলতে পারতেছি না। পরে আমার মুখ ওর বয়স না আসার কারণে আমার মুখ অটোমেটিক জোরে কথা বলতে পারতেছিলাম না। কিভাবে যেন আল্লাহর কোরআনের মেহমানের কারণে আমার মুখ দিয়ে জোরে গলায় কথা উঠলো। আমার কেমন যেন সুস্থতা বোধ করলো। আমি বলি আমি থাকতে পারবো না, চলো গাড়ি নিয়ে। পরে আমার ড্রাইভারকে নিয়ে আমার ড্রাইভারকে নিয়ে আমি সোজা চলে আসছি। আমি বড় ভাইয়ের কাছে, বড় ভাই আমার একটু ওনাদের কাছে নিয়ে চলো, নয়তো বা আমার খারাপ লাগবে। আমি অনেক কথা দিছিলাম আপনারে যে আমি পঞ্চাশটা মোটর সাইকেল নিয়ে থাকবো, কিন্তু পারিনি। আমি অসুস্থতার কারণে আমি নিজে ছুটে আসছি। আমার এটা আমার আমার ভাই রায়হান, আমাকে সে ছোটবেলা থেকে আমরা একসাথে অনেক সাথে চলছি এবং সে আমাকে অনেক মহব্বত করে, আমিও তাকে মহব্বত করি। একসাথে গানও গাইছি, একসাথে সমাজেও থাকছি। ভাইয়ের জন্য আমি চিরকৃতজ্ঞ। আল্লাহ যেন আমার ভাইয়ের বড় আলেম বানায়, আল্লাহ যেন আরো বিভিন্ন রাষ্ট্রে যেন পাঠায় এবং জিনার মাধ্যমে গেছেন মাদানী ভাই, ওনাকেও আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। রায়হানকে যেন আরো যত রাষ্ট্রে আছে সমস্ত রাষ্ট্রে যেন নিয়ে যায় এবং আমাদের বাংলাদেশের গৌরব যেন ফিরে আনে। এবং আমাদের সাথে রয়েছেন আমাদের আমার বড় ভাইয়ের উস্তাদ মুরব্বী মাননীয় হুইপ সাহেব আলহাজ নজরুল ইসলাম বাবু সাহেব, উনিও আমাদেরকে অনেক স্নেহ করেন। ওনার জন্য সকলের কাছে দোয়া চাই আমার রায়হান ভাইয়ের কাছে এবং আমার উস্তাদ Kaium Molla সাহেবের জন্য অনেক সকলের কাছে দোয়া চাই। উনি অনেক ভালো মানুষ, এত বড় মনের মানুষ। আমারে বলে তোর কিছু হলে তোর কত টাকা লাগবে, আমি এত টাকা দিব, তুই টেনশন করিস না। সেই জন্য মহান মহান উস্তাদের দীর্ঘায়ু কামনা করছি যেন আল্লাহ যেন Kaium Molla সাহেবকে আমাদের মতো মানুষ দুনিয়া থেকে নিয়ে গেলেও Kaium Molla সাহেবের মতো মানুষ হাজার বছর বেঁচে থাকা দরকার আছে। আল্লাহ তাআলা যেন হুজুরকে নেক হায়াত দান করে, দোয়া করবেন।
আমি
সেটাই আমার শেষ কথা।
ওর নাম হলো ইসমাইল আড়াই হাজারি। আমি মানে ভালোবাসার প্রতিদানগুলো ভালোবাসা দিয়ে দিতে হয়। আমি এই জায়গাটায় খুব মানে আমি খুব পরিচ্ছন্ন, আমার এক পরিচ্ছন্ন একটা ভাষা আছে, সেটা হলো যে ভালোবাসা অর্জন হয় ধীরে ধীরে, এটা মানুষের অর্জন করে নিতে হয়।
এই এই
আমি একজন মানুষ যাকে মানুষ চিনত না, আমি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র মানুষের ভালো চাই এবং আমাকে কেউ উপকার করলে আমি সেটা কখনো বলি না। এ কারণে আল্লাহ আমাকে এই পর্যন্ত এনেছেন। ওর মাদ্রাসাটা খুবই ভালো, আমি দেখাশোনা করি, তবে আজকের থেকে আমি ঋণী হয়ে গেলাম। আমি আর রায়হান ওর মাদ্রাসাকে আমরা দেখবো ইনশাল্লাহ, এবং আমার বিশ্বাস যে অনেক ভালো হবে, বড় হবে। আর আজকে ও সুস্থ হয়ে গেছে প্রায়। ওর চোখে পানি, আমার চোখে পানি, দুটো পানি মিলেছে। এটা কোনো বিশ্বজয় করার কারণে, করার পরে ওই বিশ্বজয়ীকে এভাবে দেখতে আসছে কিনা আমার জানা নাই, তবে ও একজন আসছে, আমার কাছে মনে হয়েছে এক কোটি মানুষের সংবর্ধনা পেয়েছে আজকে। রায়হান আজকে এক কোটি মানুষের সংবর্ধনা পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দিক। আমি আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব আমাদের বিজ্ঞ সাদ সাইফুল্লাহ মাদানী, আমি তার কাছে একটু যাব। একটা বিষয় শুধু জানবো যে ভালোবাসা কাকে বলে?
জাযাকুমুল্লাহ। আসলে আমি নিজেও খুব আবেগে আপ্লুত হয়ে গিয়েছি যে আসলে মহাব্বত এবং ভালোবাসা কতটা গভীর হলে মানুষ হাসপাতালের বেড থেকে চলে আসতে পারে, এর একটা নজরিয়া বলা যেতে পারে আমাদের এই ভাইকে। উনি যতক্ষণ কথা বলছিলেন ওনার চোখ বেয়ে পানি পড়ছে। এটা আসলে এটার সাথে কোনো সংজ্ঞা বা কোনো বিশ্লেষণ বা বিশেষণ দিয়ে এটা মূল্যায়ন করা কখনোই সম্ভব নয়। এই ভালোবাসাগুলোর মধ্যে কোনো রং নেই, কোনো কোনো আলাদা কোনো কিছু নেই যেটাকে দেখানো বা অন্য কিছু। তার সরলতা, তার কান্না, তার অভিব্যক্তি বলে দেয় যে আসলে তার ভিতরের অবস্থাটা কতটা নির্মল এবং কতটা আন্তরিক এবং ভালোবাসাপূর্ণ। আমরা দোয়া করি আল্লাহ যেন ভাইকে শেফায়ে আজেলা এবং কামেলা নসিব করেন এবং ওনার সমস্ত নেক মাকসাদগুলো পূরণ করেন এবং এমনভাবেই দিনের প্রত্যেকটা কাজে এক জান কোরবান হয়ে লেগে থাকার তৌফিক দান করেন। আমি বিশ্বাস করি আল্লাহ ওনাকে টুডে টুমরো অনেক বেশি সফলতা দিবেন। আল্লাহ সেই পর্যন্ত আমাদেরকে দেখার তৌফিক নসিব করেন।
নজরুল ইসলাম বাবু মাননীয় হুইপ মহোদয়কে স্মরণ করছে, উনি দেশে নেই, দেশে থাকলে হয়তো ওনার কাছে আমরা যেতাম বা ভাই আমাদেরকে দেখতে আসতো। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুক। আমি রায়হানের কাছে রায়হানের কাছে আজকের এখানে লাল গোলাপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা আছে।
আরেকটা আনছি, আলাদা আলাদা আনছি, আলাদা আনছি আমি
ওইখানে আলাদা আছে আরো দুইটা, দুইটা আছে, মোট তেরোটা লাল গোলাপ।
আলাদা আনছি।
তুমি কোন লাল গোলাপটা নিবা?
আসলে উনি অসুস্থ অবস্থায় আসছে, এর চেয়েও বড় কথা হলো ভালোবাসার কতটুকু জায়গা তৈরি করতে পারলে বা মনে কতটুকু ভালোবাসা থাকলে, আন্তরিকতা থাকলে এই পর্যায়ে আসতে পারে এতটুকু অসুস্থতা নিয়ে। যাই হোক, ভাইয়ের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ হয়ে গেলাম, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ দ্রুত সুস্থতা দান করুক এবং আবার যেন আমরা হাসি খুশি
তোমাকে একটা দায়িত্ব দিই, সেটা হলো যে তার যে মাদ্রাসাটা আছে তুমি এক মাসের ভিতরে দুইবার তার মাদ্রাসায় যাবা, ওকে?
ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
ইনশাআল্লাহ। আমি
আজকে সকালে একটা স্বপ্ন দেখছি, আবু ইউসুফ সাহেব আবু ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই, উনি যখন যেদিন মারা গেছিলেন আপনি বলছিলেন আমার নিয়ে যাবেন, ওই দিন আমি অসুস্থ ছিলাম, যাইতে পারিনি। আজকে সকালে ও আমার সাথে সারা রাত আমার পা টিপতেছিল। ডেঙ্গু আমার প্লাটিলেট দুই লাখ, দুই লাখ প্লাটিলেট নিয়ে তখন আমি ঘুমের ঘরে চিল্লায় উঠছি, বলছি আবু রায়হান, আবু রায়হান বলছি, হুজুর তো আবু রায়হান নেই। ও বলতেছিল স্বপ্নটা আমি ব্যাখ্যা, আমি সকালে ঘুম থেকে উঠে মিলাইলাম ফজরের নামাজ পড়া, সাথে সাথে আধা ঘন্টা ধোয়া ধরে কান্না করছি যে আল্লাহ, মানে আবু ইউসুফ সাহেব যেই প্ল্যাটফর্ম তৈরি করে গেছে আমি দেখতে পেয়েছি স্বপ্নে ঘরে যে ওর এই আবু রায়হান, আবু রায়হান সাহেব এবং আপনার দ্বারা এরকম কোরআনের প্ল্যাটফর্ম আরেকটা তৈরি হয়েছে এবং সেটাতে আমি ছিলাম। আমি আমি নগণ্য ব্যক্তি, আমি ছিলাম। থেকে বলছি আল্লাহ এই পিএইচপি কোরআনের আলোর মতো আরও প্ল্যাটফর্ম যেন আমাদের এই প্ল্যাটফর্মটা আবু রায়হান আবু রায়হান ভাইয়ের মাধ্যমে, আব্দুল Kaium Molla সাহেবের মাধ্যমে তুমি বাস্তবায়ন করে দিও। ও নিজেও কান্না করছে অনেকক্ষণ আমার পিছনে দোয়া ধরে।
আমি এই বিষয়ে হলো আমার, আমি ওদিকে আল্লাহ আমাকে কখনো ওই কাজে না নিক, আমি ওই কাজটা আমি করতে চাই না, আল্লাহ ওখানে আমি যেতে চাই না।
এটাও আমি আজকে স্বপ্ন দেখছি।
আমি যেটাই আছি, আমি মাদানী সাহেব, আমার ওই রুমে একটা ভদ্রমহিলা বসা আছে, সত্তর বছর বয়স, একটা মেয়ে নিয়ে, দেখেছেন? উনি আসছে, ওনার কোনো জায়গা নেই থাকার, উনি আমার কাছে আশ্রয় চাইতে চাইতে আসছে। আমি এই একটা মেসেজ আমি দিতে চাই যে আলেম ওলামাদের দরবারগুলো যেন অসহায় মানুষের শেষ আশ্রয়স্থল হয়, আলেম ওলামাদের মাদ্রাসাগুলো যেন একজন মানুষের সব শেষ হয়ে গেলে যেন সে যেন মনে করে যে মাদানী সাহেবের কাছে গেলে আমি তার কাছে বাঁচতে পারবো না, এরকম একটা চেতনার সৃষ্টি যেন করা যায়। আমার জীবদ্দশায় আমি করতে চাই যে একজন মানুষের শেষ আশ্রয়স্থল হতে চাই আমি, আমাদের রায়হান, আমাদের মাদানী সাহেব। চাও ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি, আপনারা দোয়া করবেন। আমি ওনাকে এখন দেখাবো না, আমি কোনোভাবেই দেখাবো না। ওই মেয়েটার বাবা মারা গিয়েছে, পুড়ে মারা গেছে, আগুনে পুড়ে মারা গেছে, মেয়েটার বয়স সাত বছর। আমি আসবো, উনি, আমি জানিও না উনি আসবে। উনি এসে বসে আছে, উনি বলতেছে যে আমি, আমার বিশ্বাস হয়েছে যে তোমার কাছে আসলে আমার এই ছেলে মেয়েটা মানুষ হতে পারবে। আলহামদুলিল্লাহ। আমি যেন, আল্লাহ যেন আমাকে দিয়ে যেন সব জায়গায় টাকা না খুঁজায়। আমি, আপনারা দোয়া করবেন আমি যেন সব জায়গায় টাকা না খুঁজি। আর আমি আমি মাদানী সাহেবকে নিয়ে আজকে ওয়াদা করছি, আগামী কুরবানির বন্ধের সময় সাত দিন এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একশো জন মুআল্লিম, যারা হাফেজ, কারি, মাওলানা, কোরআন অশুদ্ধ বা কোরআন একটু দুর্বল, আমি সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র রেজায় মাওলার জন্য, গরিব যারা, আমি তাদেরকে আন্তর্জাতিক মানের কোরআন তেলাওয়াত শেখাই দেবো। আমার টাকা দিয়ে খানা খাওয়ায়, আমার জায়গায় রেখে আমি আন্তর্জাতিক মানের শিক্ষক এনে এক টাকাও নেব না, তাদের আসা যাওয়ার ভাড়াও দরকার হলে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, যদি কারো না থাকে।
ইনশাআল্লাহ।
আমি ওয়াদা করলাম আগামী রমজানের পর ঈদে মানে কোরবানি ঈদের পরে সাত দিন আমার এখানে একশো জন মুআল্লিমকে সম্পূর্ণ ফ্রিতে, এখানে খাবারের টাকাও নেব না, কেউ ভুল বুঝবেন না, খাবারের টাকাও নেব না ইনশাআল্লাহ। আমি সব জায়গায় টাকা খুঁজতে চাই না, সবার কাছ থেকে টাকা খুঁজতে চাই না, কিছু কাজ এরকম করে যেতে চাই যেই কাজগুলো আমি মৃত্যুর এক হাজার বছর পরেও, একশো বছর পরেও যেন এই নামটা মানুষ উচ্চারণ করে যে ওই মানুষটা মানুষের জন্য কাজ করত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজগুলোর সাথে লেগে থাকার তৌফিক দান করে, আমার ভাইকে যেন আল্লাহ সম্পূর্ণ সুস্থ করে দেয়, আমিন।
আল্লাহুম্মা।
আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমরণ টিকিয়ে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।